আসসালামু আলাইকুম। বর্তমান প্রেক্ষাপটে আমরা অনেকেই ডিপ্রেশন এর ভিতরে রয়েছি। কি জন্য ডিপ্রেশন এর ভিতরে রয়েছি তার প্রধান কারণ হচ্ছে অনেকের গুগল অ্যাকাউন্ট টার্মিনেট করে দিয়েছে, অনেকের ইনকাম রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, অনেকের বিভিন্ন ধরনের হতাশায় ভুগছি। আজকে সকালে যে স্টোরি দিয়েছি, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে চান, সেই টিপসটি দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটি শুরু করছি। এই ধরনের টিপস বা এই ধরনের কথা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। যারা বেকার এবং যারা নতুন করে কাজ করতে চাচ্ছে তাদের বিশেষ করে এরকম সেক্টরে গিয়ে বিভিন্ন ধরনের কোর্স ক্রয় করে অ্যাট লাস্ট প্রতারিত হচ্ছে। আর এর কারণে যারা নতুন তারা বেশিরভাগ ফ্রিল্যান্সিং সেক্টরটাকে প্রতারণা হিসেবে মনে করে এবং অনেকে জুয়া হিসেবে মনে করে। তাদের বিশেষ করে এই সেক্টরটাতে আকর্ষণ অনেক বেশি এবং মূল কথা হচ্ছে সবাই চায় ইনকাম করতে, কিন্তু যেখান থেকে ইনকাম করবে সেই মূল জায়গাটাতেই টাচ করতে পারে না। সেই মূল জায়গাটা কি? যেমন আমি এখনও শেখার ভিতর রয়েছি, হ্যাঁ আমি এখনও শিখছি, পর্যায়ক্রমে চেষ্টা করছি। এখন আসি মূল পয়েন্টে, ফ্রিল্যান্সিং সেক্টরে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন কিভাবে? একটা জিনিস কল্পনা করেন, যারা দিন এনে দিন খায় তাদের সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত সারা দিন তারা কাজ করে, দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা বা দুই হাজার টাকা সর্বোচ্চ পায়। এখন একটা জিনিস আপনি মাথায় রাখেন, যারা ডে লেবার সারাদিন কাজ করে পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করে, আর যারা ফ্রিল্যান্সিং করে তারা এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় দিলে পায় পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা। আপনার পারিবারিক সমস্যা, আপনার এই সমস্যা, আপনার ওই সমস্যা, যেখানে থাকেন না কেন, আপনি যে পজিশনে থাকেন না কেন, আপনি আপনার লাইফ পরিবর্তন করার জন্য অবশ্যই আপনি আপনার সব কিছু পরিবর্তন করার জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে টাইম স্পেন্ড করতে হবে, আপনাকে ওই সেক্টরটাতে অ্যাভেলেবল টাইম দিতে হবে। যেমন আপনি একটি জিনিস মাথায় রাখেন, যে লোক বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বা পরীক্ষা দিয়ে সে পাশ করেছে, সে কি দিনে দুই থেকে তিন ঘন্টা পড়াশোনা করে এরকম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, নাকি চব্বিশ ঘন্টার ভিতরে বারো থেকে তেরো ঘন্টা বা পনেরো ষোলো ঘন্টা করে পড়াশোনা করে হার্ডওয়ার্ক করে এরকমভাবে সাকসেস হয়েছে? আপনি যে সেক্টরে কাজ করতে চান না কেন, আপনি কয় ঘন্টা সময় ওই সেক্টরে দিয়েছেন নিজেকে প্রশ্ন করুন। আপনি একটি সেক্টর থেকে ভালো কিছু আশা কিভাবে করেন? আপনি বিসিএস পরীক্ষার সাথে তুলনা করেন আপনার নিজের কাজটাকে, যে বিসিএস পরীক্ষা আপনি যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে বাংলাদেশে সব থেকে ভালো পজিশন সেটা আপনি গেইন করতে পারবেন। আর এই পজিশনটা ক্রিয়েট করার জন্য, এই পজিশনটা পাওয়ার জন্য আপনাকে কতটুকু হার্ডওয়ার্ক করতে হয়েছে, কতটুকু পরিশ্রম করতে হয়েছে, কত বেশি পরিমাণে পড়াশোনা করতে হয়েছে। আপনি আপনার পজিশনকে তৈরি করার জন্য, অর্থাৎ আপনি যে সেক্টরে কাজ করেন, হতে পারে সেটা ডেভেলপার, বা ওয়েব ডেভেলপার বা অ্যাপ ডেভেলপার বা অন্য কোনো ফ্রিল্যান্সিং সেক্টর, আপনি সেই সেক্টরটাতে কয় ঘন্টা করে সময় দেন চব্বিশ ঘন্টার ভিতরে? আমি হলফ করে বলতে পারি, আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে কমপক্ষে চোদ্দ থেকে পনেরো ঘন্টা করে সময় দেন, সেখান থেকে সাকসেস অবধারিত, সাকসেস আসবেই আসবেই আসবেই। এখন আপনি বলুন, আপনি কোন সেক্টরে ইতিপূর্বে কাজ করেছেন, সেখানে আপনি কয় ঘন্টা সময় দিয়েছেন? আমার কথা শুনতে চান? আমি যখন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট সেক্টরে কাজ শুরু করি, আমি প্রত্যেকটা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টায় অলমোস্ট বারো থেকে তেরো ঘন্টা করে সময় দিয়েছি, প্রত্যেকটা দিন সময় দিয়েছি। আপনি কয় ঘন্টা করে সময় দিয়েছেন? আপনি সেক্টর থেকে, অর্থাৎ আপনি আপনার সেক্টর থেকে সফলতা পাবেন, সেটা কিভাবে পাবেন? আপনি কি সময় দিয়েছেন? হতে পারে সেটা গ্রাফিক্স ডিজাইনার, হতে পারে সেটা ডেভেলপার বা অন্য কোনো কিছু। আপনি যদি প্রপারলিভাবে টাইম নাই দিয়ে থাকেন, তাহলে সেখান থেকে ভালো কিছু আশা করেন কিভাবে? ম্যালকম গ্লাডওয়েল একটি সুন্দর উক্তি দিয়েছেন, আপনি যদি কোনো একটি বিষয়ে দশ হাজার ঘন্টা অনুশীলন করেন, তবে আপনি ওই বিষয়ে একজন বিশেষজ্ঞ হয়ে উঠবেন। আর আমরা ইনকাম করতে চাচ্ছি যেটা দিয়ে আমাদের ফ্যামিলি মেনটেন হবে, যেটা দিয়ে আমরা চলতে পারবো, আমাদের ইনকামের একটি রাস্তা। আর সেখানে আমরা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে ইনকামের প্রসেস বের করতে চাচ্ছি। এটা কেমনে সম্ভব ভাই বলেন? সর্বোপরি মোরাল অফ the story, আজকের পর থেকে মনে প্রাণে প্রতিজ্ঞা রাখবেন, যে বিষয়টাকে আপনি ভালোবাসেন, যে কাজটাকে আপনি ভালোবাসেন, সেটা হতে হবে অবশ্যই বৈধ সেক্টরে। মন প্রাণ দিয়ে সময় দিন। আমি আবার রিপিট করছি, মন এবং প্রাণ দিয়ে সময় দিন। প্রত্যেক দিন দশ থেকে পনেরো ঘন্টা করে সময় দিন। এখান থেকে সফলতা অবশ্যই সম্ভব। আপনি সময় না দিলে কখনোই সম্ভব না। সময় অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আপনি যেখানে বেশি সময় দিবেন, আপনি সেখানেই সফল হবেন। আপনি একজন স্টুডেন্ট, স্টুডেন্ট হিসেবে আপনি পড়াশোনা বিষয়ে সফল হতে চাচ্ছেন, তাহলে দশ থেকে পনেরো ঘন্টা করে সময় দিন। আপনি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে দশ থেকে পনেরো ঘন্টা করে পড়াশোনা করুন। আপনি একজন ডেভেলপার হতে চাচ্ছেন, ডেভেলপিং সেক্টরে দশ থেকে পনেরো ঘন্টা করে কোডিং এর চর্চা করুন। আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার হতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনের উপরে দশ থেকে পনেরো ঘন্টা করে সময় দিন। অর্থাৎ আপনি যে কাজই করেন না কেন, প্রত্যেক দিন দশ থেকে পনেরো ঘন্টা করে সময় দিবেন। সেখানে থেকে সফলতা অসম্ভব বলতে কিছুই নেই, অবশ্যই সম্ভব। এখন আপনি বলবেন যে আমি একদম নতুন, অনেক কিছুই জানি না, অনেক কিছুই বুঝি না, এটার সলিউশন কি? বর্তমান যুগ ইন্টারনেটের যুগ। ইন্টারনেটে এমন কিছু নাই যে জিনিসটা আপনি পাবেন না। আপনি যে সেক্টরে কাজ করতে চাচ্ছেন, আপনি ফেসবুকে গিয়ে সেটা লিখে সার্চ দিন, দেখবেন সেখানে গ্রুপের অভাব নেই। আপনি সেই গ্রুপগুলোতে জয়েন হন, সেই গ্রুপগুলোতে গিয়ে দেখবেন কে কে পোস্ট করেছে, পোস্ট রিয়্যাক্ট দেন, তাকে রিকোয়েস্ট পাঠান, তার সাথে কথা বলার চেষ্টা করেন। হয়তোবা সে প্রাথমিক সময়ে উত্তর দিবে না, তবু আপনি হাল ছাড়েন না, আপনি তার সাথে কথা বলার চেষ্টা করেন। একদিন না হয় আরেকদিন, আরেকদিন না হয় আরেকদিন, দেখবেন সে একদিন একদিন রিপ্লাই দিয়েছে। যদি সে টোটালি উত্তর না দেয় তাহলে অন্য একজনের সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করে করে এরকম ভাবে আপনি আপনার নেটওয়ার্ক বাড়ান।
ঝঙ্কার মাহমুদ ভাইয়ের কথা না বললে নয়। আপনি যদি একজন ডেভেলপার হতে চান আর সারা দিন সময় দেন যারা ক্রিকেট খেলে তাদের সাথে, তাহলে কি আপনি একজন ডেভেলপার হতে পারবেন? আপনি যদি একজন ভালো ছাত্র হতে চান, তাহলে আপনি যদি সময় দেন সারা দিন যারা গেম খেলে তাদের সাথে, তাহলে কি আপনি ভালো ছাত্র হতে পারবেন? কখনোই না। আপনাকে আপনার লক্ষ্য অনুযায়ী যারা যে সেক্টরে কাজ করে তাদের সাথে আপনার সময় দিতে হবে, তাদের সাথে আপনার বন্ধুত্ব থাকতে হবে। যেগুলো অনাকাঙ্ক্ষিত এবং অপ্রয়োজনীয় সেখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, তাদেরকে আনফলো করতে হবে। যারা সবসময় অপ্রয়োজনীয় পোস্ট করে তাদেরকে আনফলো করতে হবে। আপনার সার্কেলে যারা নেই তাদের থেকে স্থানান্তরিত হয়ে যে কাজটি আপনি করতে চাচ্ছেন সেই কাজে মুভ করতে হবে, আর সেটা যে কোনো সেক্টর হতে পারে। কাজেই সফলতার কোনো শর্টকাট হয় না। সফলতার জন্য অনেক বেশি পরিমাণে সময় দেওয়ার পর সেই জিনিসটা যখন অর্জন হয় বা কাছাকাছি চলে যায়, তখন আপনি অল্প সময়ে অনেক বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। তার আগে কখনোই সম্ভব না। কাজেই আপনাকে মোটিভেশন করার জন্য বা আপনাকে উদ্বুদ্ধ করার জন্য এই ভিডিওটি তৈরি করা। আপনি যে সেক্টরে কাজ করেন, লাইফ সেটেল করার জন্য আপনাকে সেই বিষয়টাতে কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা বা পনেরো ঘন্টা সময় দিতে হবে প্রতিদিন, তাহলে সেখানে থেকে ভালো কিছু করা সম্ভব। এখন আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে মাসে লাখ টাকা ইনকাম করবেন। এই বিষয়টি হচ্ছে, যখন আপনি একটি কাজের বিষয়ে দক্ষ হয়ে যাবেন তখন সেই বিষয়টাতে কাজ করতে আপনার খুব বেশি সময় দিতে হবে না। তখন আপনি যে কোনো কাজ দুই থেকে তিন ঘন্টা সময় দেন, দেখবেন সেই কাজটি হয়ে যাবে। তার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। সময় খুব মূল্যবান। এই সময়কে যারা সঠিক কাজে ব্যবহার করে তারা জীবনে সফলতা লাভ করতে পারে। আপনি আপনার সময়কে কাজে লাগান। সবকিছু বাদ দিয়ে আপনি যে জায়গায় নিজেকে তৈরি করতে চান বা নিজেকে দেখতে চান সেই লক্ষ্যে আপনি আপনার সময়কে কাজে লাগান। দেখবেন আপনি আপনার পজিশনের সর্বোচ্চ চূড়ায় উঠে গিয়েছেন। Always keep in the mind that timing is the best key to success. So make the most of your time. Success is very close to you. Thank you very much for watching the video. I hope to bearing you a more beautiful video in the future. Until then, stay with me. Goodbye.